বন্ধুরা, আজকে থাপড়া থাপড়ি খেলায় দেখবো কে পারে। প্রথমে শিহালকের পালা, দিল একটা থাপ্পড়, কিছু হলো না। এবার deadpool এক থাপ্পড় দিয়ে শিহালকে ফালিয়ে দিল। এবার আসতেছে আমাদের ক্রাশ ওয়ান্ডার ওম্যান। দেখি প্রথম থাপ্পড়টা deadpool মেরে দিল, বাট কিছু হলো না। এবার থাপ্পড়টা দিব ওয়ান্ডার ওম্যান, এক থাপ্পড় দিয়ে ডেডপুলকে উড়িয়ে দিল। এবার হেঁটে হেঁটে আসছে আমাদের হোমল্যান্ডার। প্রথম থাপ্পড়টা দিল ওয়ান্ডার ওম্যান, কিন্তু কিছু হলো না। এবার আমাদের হোমল্যান্ডারের পালা, দিল একটা থাপ্পড়, এক থাপ্পড়ে উড়িয়ে দিল। এবার আসছে সুপার উম্যান। তো এবার হোমল্যান্ডারের পালা, হোমল্যান্ডার একটা থাপ্পড় দিল, কিন্তু কিছু হলো না। এবার দিবে আমাদের সুপার উম্যান, এক থাপ্পড় দিয়ে হোমল্যান্ডারকে উড়িয়ে দিল। তাহলে কি বন্ধুরা সুপার উম্যানের সাথে কেউ পারবে না? তাহলে নেক্সট কি আসতে চলেছে যে সুপার উম্যানকে শিক্ষা দিতে পারবে? তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখুন একটি ম্যাজিক।
এরপরে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং একটি কমেন্ট করুন এবং শেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। এই যে দেখুন ইন্টারফেস, এখানে মোড়ে ক্লিক করার পরে দেখেন কি সুন্দর ম্যাজিক। আপনারাও পারবেন, আপনারা অতি তাড়াতাড়ি করে ফেলুন। দেখুন ম্যাজিক।
এবার আসিতেছে আমাদের সবার হিরো সুপার হিরো thor. দেখি প্রথম থাপ্পড়টা সুপারম্যান মারবে, কিন্তু থরকে থাপ্পড় মেরে কিছুই করতে পারলো না। এবার থরের পালা, দিল এক থাপ্পড়, সে উড়ে একদম আকাশে চলে গেল। এইটাই আমাদের থরের পাওয়ার।